কি সুন্দর দেখতে না, যেমন রূপ তেমন রং। যাই হোক, এনাদেরই আজকে খাবো, কেটে খাবো, যাবে তো পেটেই, কিছু করার নেই। দেখো কত সুন্দর তাজা তাজা সিম, একদমই জয়েন্ট হয়ে আছে তাজা তাজা সিম। তো সকাল সকাল নিয়ে আসলো। এইভাবে তৈরি করলে সিমের রূপ রং কিছুই চেঞ্জ হবে না, যেমন রূপ রূপ রঙে ভরপুর রেসিপি। তো চলো স্টার্ট করা যাক।
গুড বলবো না এখন, গুড নেই, মর্নিংই বলছি। এখন 11:30 12টা বাজে। Welcome আমার ভিডিওতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করব। আজকে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। তো ডেইলি ব্লগ, এখন ডেইলি ব্লগ করার সময় পাচ্ছি না, সেই জন্য রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কি সুন্দর তাজা তাজা সিমের রেসিপি, তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফার্স্ট টু লাস্ট ভিডিওটার সঙ্গে জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আমার রেসিপিগুলো কেমন লাগে জানি না, ভালো লাগে না বলেই তোমরা কেউ ভিউজ দাও না, আর কেউ ভিডিওগুলো মন দিয়ে দেখো না। জানি না ইউটিউব কেন পাবলিক করছে না, এটাও বুঝতে পারছি না। তো যাই হোক, আমার রেসিপিগুলো ভালো হোক খারাপ হোক, আমি আমার ক্যামেরা বন্দি করে রাখার জন্য রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু দেখবে মন দিয়ে, যারা দেখো ভালোবেসে, পুরোনো বন্ধুরা ভালোবেসে দেখো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আসো চ্যানেলটা ভিজিট করো, একটু আমার ভিডিওগুলো, রেসিপিগুলো, ডেইলি ব্লগ, আমি সব মানে আমার চ্যানেলটার মধ্যে সব কিছু থাকে। তো হ্যাঁ, ফানি ভিডিও থাকে, খাওয়া দাওয়া, রেসিপি সব কিছু দিয়ে আমি একটা ভিডিও তৈরি করি। মানে আমার চ্যানেলের মধ্যে একটা ভজা বাংলা চ্যানেল যেটা বলতে পারো, সব কিছু থাকে, একটু মন দিয়ে দেখো। আর প্লিজ ইউটিউব ওয়াইটি স্যার ম্যামেদেরও বলছি একটু চ্যানেলগুলোকে একটু দেখাশোনা করবেন। আর কেন কি বৃত্তান্ত, কেন কেন ভিউজ পাচ্ছি না, এত কষ্ট করে ভিডিওগুলো দিচ্ছি, তো কি বলবো, আর কিছু বলার নেই। আজকে আমি রেসিপি নিয়ে চলে এলাম। সবাইকে ভালোবাসা অনেক অনেক, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে। আমি যদি এখনই অনেক বকে নিই তাহলে আমি রেসিপিটা কিন্তু অনেক বড় করে ফেলবো, মানে ভিডিওটা অনেক বড় করে ফেলবো। সেই জন্য আমি ভিডিওটা বড় করছি না, আমি একটু আমার মনে হলো যে আমি একটু স্টার্টিংটা তোমাদেরকে দেখা দিই, তো তারপরে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তারপরে যদি ভয়েসে বলি তো বলবো, আর না হলে যে যদি কথা বলতে বলতে করি তো করবো। তো আমার রেসিপিগুলো অবশ্যই দেখো, একটু কেমন লাগে আর বলবে ভিডিওতে জানিও। এখন রাখছি, ঠিক আছে? আমি স্টার্টিংয়ে অনেক বড় কথা বলে ফেললে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি এটা আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই আশা করছি ভালো লাগবে, আর ভালো করেই করার চেষ্টা করবো যাতে তোমাদেরও সুবিধা হয়। যারা নতুন রান্নি তাদের পক্ষে সুবিধা হবে। শিমের সবজি অপর্ণা কীভাবে করলো তোমরা একটু শিখে নিতে পারবে। আর কাউকে শেখাচ্ছি না, সবাই সব কিছুটাই জানো, আমি যেভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো নতুন রান্নিদের জন্য বললাম, তো তোমাদের একটু সুবিধা হবে, একটু দেখে নাও। এখন তো সিমের সিজন চলছে, পরে আর কিন্তু সেভাবে সিমের টেস্টও লাগবে না, পাওয়াও যাবে না। তো সেই জন্য শীতকাল থাকাকালীন এরকম কিন্তু রেসিপি তোমরা করে খেয়ে নিতেই পারো। তো এখন রাখছি আমি, পরে দেখা দিচ্ছি।
হ্যাঁ, রেখে তো দিয়েছি, ভয়েসই দেবো, আর মানে সেভাবে ফেস নিয়ে আসেনি। এখানে দেখো সিমগুলো কেটে নিয়েছি আমি আমার মতো করে, একদমই নরম কচি যে সিম, তোমরা দেখে বুঝতেই পারছো, কোনো রকম খারাপ সিম ছিল না, একদমই ওই যে দুদিক করে কেটে নিয়ে সাইডের যে ওগুলো হয় লোমগুলো, ছালগুলো, ওগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এভাবেই কেটো। আর সিম কিন্তু কাটা খুব রিস্কের ব্যাপার, একটু ভালো করে দেখে নিতে হয়, এপিট সেপিট করে একটু ক্লিয়ারভাবে দেখে নিতে হয়। তো সিমগুলোকে একটু যাতে সিমগুলোর কালার একই সেম সেম থাকে সেই জন্য আমি হালকা করে ভাপিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা না ভাপালেও ভাপাতে পারো, আমি হালকা ভাপিয়ে নিচ্ছি যাতে একদম সেম কালার থাকে, ওইভাবেই সবুজ সবুজ থাকে। দেখো এখানে ভাপিয়ে নিয়েছি, জলটা কিন্তু ফেলাবো না, আমি ওইভাবে জলটা রেখে দেবো। রেসিপিটা তৈরি করতে কী কী নিয়েছি এক ঝলক দেখে নাও। আর ওই যে সুতো, ঠিক আছে, সিমের সুতো বলা হয় ওগুলোকে, সিমের সাইডে দুদিকে থাকে না, দুদিকের মুখগুলো কেটে দিয়ে সুতোগুলো অবশ্যই তুলে নেবে। আর সিমগুলোকে ভালো করে দেখে নেবে এপিট এপিট করে ঘুরিয়ে, ঠিক আছে? ভেতরে কিন্তু পোকা থাকে, যতই দেখতে সুন্দর হোক ভেতরে কিন্তু পোকা থাকে। বেগুন যেমন দেখতে সুন্দর হয় ভেতরে পোকা থাকে সেরকমই। তো এখানে দেখো তেল দিয়ে দিলাম, তো তেল দিয়ে বড়িগুলো ভেজে নেবো। অল্প কিছু বড়ি, আমি অল্প অল্পই বড়ি দেওয়ার চেষ্টা করি, কেন সেভাবে বড়ির সংখ্যা বেশি থাকে না, কমই থাকে, সেই জন্য অল্প বড়ি দিয়েছি। অল্পতেই কিন্তু কেল্লা মাত হয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয়েছিল। তো এখানটায় আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, প্রচণ্ড পরিমাণে টেস্ট হয়েছিল। যারা এখনও পর্যন্ত এরকম রেসিপি বানাও না শিমের, সব রকমভাবেই খেয়েছো, তো আমি যেভাবে করছি একবার হলেও ট্রাই করবে, অনুরোধ রইল। তো বড়িগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। বড়িগুলো অবশ্যই এরকম যদি বেশি বড়ি হয় একবারে তেল দিয়ে ভাজবে না কিন্তু, ঠিক আছে? আগে শুকনো খোলায় বড়ি দিয়ে তারপরে তেল দেবে, না হলে সব বড়িতে কিন্তু তেল টেনে নেবে, বেশি তেল লেগে যাবে। তো আমার অল্প কিছু ছিল বলে আমি তেলের মধ্যে ছেঁকে তুলে নিয়েছি। দেখো ফোড়নের মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়ন। আমরা যেমন ঝাল খাবো তো সেই অনুযায়ী লঙ্কা হলুদ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো দিও। আর দেখো সিম যদি কুচি কুচি করে কেটে নেওয়া যায় তাহলে ভেতরের অংশটা জানা দেখা যাবে পোকা আছে না কি আছে। যদি এভাবে ছোটো ছোটো সিম হয় তাহলে তো গোটা গোটা খেতেই হবে, তাই না? আর গোটা গোটা সিমের ঝোল কিন্তু খেতেও ভালো লাগে, দেখতে যেমন ভালো লাগে খেতে তো ভালো লাগবেই, তাই না? তো সেই জন্য গোটা সিম তো একটু যখন গোটা সিম করবে একটু ভালো করে এপিট সেপিট করে দেখে নিতে হবে, একদম চোখকে তেজ করে। তো আমি সেটাই করেছিলাম। দেখো এখানে সবজির কালার দেখে কিন্তু সিমের কালার কি একটু গিয়েছে, একটু যায়নি, এভাবেই রয়েছে। সবজিটা যে নিরামিষ দেখে বোঝাই যাচ্ছে, কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি, আদা জিরার মধ্যে লঙ্কা হলুদটা দিলাম, বাদবাকি পোস্তও দেওয়া হবে, কখন কি বৃত্তান্ত দেখতে থাকো বুঝতে পারবে। এই বড়িগুলো দেওয়ার কারণ আমার সবজিটা আরও টেস্ট বেড়ে গিয়েছিলো, কারণ এই বড়ির মধ্যে প্রচুর মানে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা রয়েছে। হাতে তৈরি করা মেহনতের বড়ি, এটা পাঠিয়েছিল মাসি শাশুড়ি। এত সুন্দর টেস্ট বড়িগুলোর, কি বলবো, মানে বলে শেষ করা যাবে না। এর মধ্যে অনেক ভালোবাসা জড়িয়ে আছে, ঠিক আছে, মাসি শাশুড়ির। তো যাই হোক, খুব মানে বাঁচিয়ে বাঁচিয়ে খাচ্ছি। যাই হোক, আর সব সবজির একটু করে দেওয়ার চেষ্টা করি যাতে সবজির টেস্টটা আরও বেড়ে যায়। দেখো কিনে তো খাই, কিনে খাওয়ার টেস্ট আলাদা, আর এই যে হাতে তৈরি করা, একটা মেহনত দিয়ে তৈরি করা, কিনে খাওয়ারও হাতে তৈরি করা, বাট ওতে না লবণ কম থাকে, এ কম থাকে, সে কম থাকে, আর একটা নিজে হাতে পারফেক্ট সব কিছু মশলা দিয়ে তৈরি করা, রোদে বসে তৈরি করা। তো এইসবেরই মানে একটা গুণ থাকে না, সেই জন্য এত সুন্দর টেস্ট বড়িটার কি বলবো। দেখো এখানে আমি পোস্ত দিয়ে দিলাম, বড়িগুলো গুঁড়িয়ে নিয়েছি। বড়িগুলো তোমরা পারলে গোটাও দিও, তোমাদের বেশি থাকলে গোটা দিও। আমি বাঁচি বাঁচি খাচ্ছি, একটু একটু দিচ্ছি। আর এই সবজিতে বড়ি দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। এমনি সিম আলুর সবজি এভাবে করো, অসাধারণ টেস্ট লাগবে। এই সবজি দিয়েই কিন্তু ভাত খাওয়া যাবে, এই সবজি দিয়ে কিন্তু রুটি পরোটাও অসাধারণ লাগবে। রুটি পরোটাও কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, ঠিক আছে? তো সিম তো এবার বিদায় দেওয়ার পালা। তো যাই হোক, নেপালে কিন্তু এখনও সব কিছু কচি কচি নরম নরমই দেখছি। দানাগুলো একটু মানে মোটা মোটা ছিল, বাট দানাগুলো খেতে আমার তো খুব ভালো লাগে। সিমের দানা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, রেসিপিটা প্রায় শেষের মুখে চলছে। লাস্টে একটু পোস্ত বাটা দিয়েছি, ঠিক আছে? তোমরা পোস্ত না থাকলে তিল বাটাও দিতে পারো। তো আমি এই মুহূর্তে পোস্ত ছিল বলে সেই জন্য পোস্ত বাটা দিলাম। তো দেখো এখানে কালার যেমন হয়েছিল খেতেও তেমন হয়েছিল, যেমন সবজির রূপসী তেমন সবজির কালারও সুন্দর হয়েছিল। সিম তো প্রথমে দেখেইছিলে কেমন, যেমন কালার তেমনই সুন্দর।
এটা ছিল আমার লাঞ্চের মেনু। লাঞ্চে কী কী করেছিলাম একটু দেখে নাও। এই তো সিম আলুর সবজি করেছিলাম আর শাকের চচ্চড়ি করেছিলাম, কড়াই শাকের চচ্চড়ি করেছিলাম। তো চলো লাঞ্চের থালা রেডি করে দিই। সবাই আসো নেপালে, গুটি গুটি পায়ে একসঙ্গে মিলেমিশে খাবো। হ্যাঁ, খেয়েই ভয়েস দিচ্ছি, একটু মজা করলাম, কেউ কিছু মনে করো না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। পুরোনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, ভালোবাসাটা নেবে। আর নতুন বন্ধুরা যারা আসছো, ভিজিট করছো, তো পাশে থেকো। আজকের মতো finally tata, bye bye, thanks for watching. Radhe Radhe বলে এন্ড করলাম। ভালো থেকো।